প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই জীবনের নানা সমস্যা, হতাশা এবং দুঃখের মুখোমুখি হই। কখনো কখনো মনে হয় সমস্যার বোঝা এত ভারী যে আমরা আর এগোতে পারব না। কিন্তু বন্ধুরা, জীবনের প্রতিটি দুঃখ অস্থায়ী। সময়ের সাথে সবকিছু ঠিক হয়ে যায়। আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা জীবনের প্রতিকূলতা, হতাশা এবং দুশ্চিন্তার মধ্যে ফেসে আছেন। আমি আপনাদের দেখাবো তিনটি সহজ এবং কার্যকর কাজ, যেগুলো করলে আপনার দুঃখ এবং চিন্তা ধীরে ধীরে কমবে এবং জীবন আবার আনন্দময় হয়ে উঠবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তিনটি কাজ বাস্তব জীবনে প্রয়োগ করলে আপনি নিজেই লক্ষ্য করবেন কিভাবে দুঃখ ধীরে ধীরে কমতে শুরু করে এবং আপনার মন পুনরায় শক্তিশালী হয়ে ওঠে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে, লাইক দিবেন, কমেন্টে আপনার অনুভূতি এবং অভিজ্ঞতা শেয়ার করবেন। ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারাও এই মূল্যবান তথ্য পায়। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক এবং মোটিভেশনাল উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কোনো ব্যক্তির জীবন, সম্পর্ক বা পরিস্থিতিকে হেয় করার উদ্দেশ্য নেই। ভিডিওটির উদ্দেশ্য হল আপনার মনোবল বাড়ানো এবং মানসিক চাপ কমানো, যাতে আপনি জীবনের সমস্যার মুখোমুখি হলেও শক্ত থাকেন। এক, নিজের মনের শান্তি এবং নিয়ন্ত্রণ ফিরে আনা। প্রথম কাজ হল নিজের মনের শান্তি এবং নিয়ন্ত্রণ ফিরে আনা। বন্ধুরা, যখন আমরা দুঃখ বা চিন্তায় ভুগি, তখন আমাদের মস্তিষ্কে নেতিবাচক চিন্তা প্রবাহ শুরু হয়। ছোট ছোট সমস্যাগুলো বড় হয়ে আমাদের মানসিক শান্তি নষ্ট করে। তাই সবচেয়ে প্রথম এবং গুরুত্বপূর্ণ কাজ হল নিজেকে মানসিকভাবে স্থিতিশীল করা এবং নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রাখা। এর জন্য প্রথমে দরকার নিজের অনুভূতিকে বোঝা। অনেক সময় আমরা ভাবি আমি দুঃখিত, কিন্তু আসলেই আমরা জানি না কেন। তাই প্রথম ধাপ হল আপনার মনের ভেতর কি চলছে তা বুঝতে চেষ্টা করা। নিজের মনের কথা লিখে ফেলুন। প্রতিদিন কিছুক্ষণ সময় নিয়ে নিজেকে প্রশ্ন করুন, কেন আমি দুঃখিত? কোন পরিস্থিতি আমাকে ব্যথা দিচ্ছে? কোন মানুষের কথা বা ঘটনায় আমি সবচেয়ে বেশি প্রভাবিত হচ্ছি? এই ধরনের স্ব অ্যানালিসিস ধীরে ধীরে আপনাকে সাহায্য করবে আপনার মনের অবস্থা স্পষ্টভাবে দেখার।
এরপর দরকার নিজের ভাবনাকে নিয়ন্ত্রণ করার চর্চা। বন্ধুরা, আমাদের মস্তিষ্ক খুব দ্রুত নেতিবাচক চিন্তায় প্রবণ হয়, কিন্তু আমরা চাইলে ধীরে ধীরে সেই প্রবাহকে পরিবর্তন করতে পারি। যখন দুঃখ বা চিন্তা আসে, নিজেকে বলতে হবে, এই মুহূর্তে আমি শান্ত থাকব, এই পরিস্থিতি অস্থায়ী, আমি শক্তিশালী। এই ধরনের এক ধরনের আত্মসম্মতি ধীরে ধীরে আপনার মনের নিয়ন্ত্রণ ফিরিয়ে আনে। একই সাথে শ্বাস প্রশ্বাস এবং মেডিটেশনও অত্যন্ত কার্যকর। প্রতিদিন সকালে বা রাতে দশ থেকে পনেরো মিনিট সময় দিয়ে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। ধীরে ধীরে শ্বাস নিন, কয়েক সেকেন্ড ধরে রাখুন এবং ধীরে ধীরে বের করুন। এই প্রক্রিয়ায় আপনার মন শান্ত হয় এবং দুঃখ বা নেতিবাচক চিন্তার চাপ কমতে শুরু করে। বন্ধুরা, মনের শান্তি অর্জন করতে গেলে ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম দিনেই সব দুঃখ দূর হবে না, কিন্তু নিয়মিত চর্চা করলে দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আপনি লক্ষ্য করবেন মানসিক চাপ অনেক কমে গেছে এবং আপনি আরও সচেতনভাবে জীবনের সমস্যার মুখোমুখি হতে পারছেন। নিজের মনের নিয়ন্ত্রণ ফিরিয়ে আনার আরেকটি উপায় হল নিজেকে ইতিবাচক পরিবেশে রাখা। নেতিবাচক মানুষ, টিভি বা সোশ্যাল মিডিয়ার ভুল তথ্য আমাদের দুঃখকে বাড়িয়ে দেয়। তাই চেষ্টা করুন ইতিবাচক মানুষ এবং তথ্যের সঙ্গে নিজেকে জড়িত রাখার। প্রেরণামূলক বই পড়ুন, মোটিভেশনাল ভিডিও দেখুন বা এমন বন্ধুদের সঙ্গে সময় কাটান যারা আপনাকে মানসিকভাবে সমর্থন দেয়। এছাড়াও নিজেকে ব্যস্ত রাখা অত্যন্ত কার্যকর। যখন আমরা ব্যস্ত থাকি তখন নেতিবাচক চিন্তার প্রবাহ কমে যায়। দৈনন্দিন কাজ, হবি বা নতুন কিছু শেখা সবই মনকে দুঃখের বাইরে নিয়ে আসে। ব্যস্ততা শুধু সময় নষ্ট করা নয়, বরং এটি আমাদের মস্তিষ্ককে ইতিবাচক চিন্তায় মনোনিবেশ করতে সাহায্য করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল নিজেকে ক্ষমা করা এবং অতীত ভুল থেকে মুক্ত হওয়া। অনেক সময় আমরা অতীতের ঘটনার জন্য নিজেকে দোষী মনে করি এবং সেই দোষবোধ আমাদের চিন্তা বাড়ায়। বন্ধুরা, অতীত পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু আমরা আমাদের বর্তমান এবং ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারি। নিজেকে ক্ষমা করুন এবং ভাবুন, আমি ভুল করেছি, কিন্তু এখন আমি শিখেছি এবং শক্তিশালী হয়েছি।
বন্ধুরা, এই প্রথম কাজটি হল মনের শান্তি এবং নিয়ন্ত্রণ ফিরে আনা। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ অন্য দুটি কাজের ভিত্তি হল এই মানসিক স্থিতিশীলতা। যখন আপনার মন শান্ত, আপনি যে কোনো পরিস্থিতি সামলাতে পারেন। তখন আপনার দুঃখ বা চিন্তা আপনাকে অস্থির করে তুলবে না, বরং আপনি ধৈর্য এবং বুদ্ধিমত্তার সঙ্গে সমস্যার সমাধান করতে পারবেন। যদি আপনি এই কাজটি নিয়মিতভাবে অনুসরণ করেন, আপনি দেখতে পাবেন কিভাবে আপনার মন ধীরে ধীরে শক্তিশালী হয়, নেতিবাচক চিন্তা কমে আসে এবং দুঃখের চাপ স্বাভাবিকভাবেই কমে যায়। বন্ধুরা, মনে রাখবেন, মনের শান্তি ফিরে আনা হল সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম ধাপ এবং এটি পুরো জীবনকে ইতিবাচকভাবে পরিবর্তন করতে পারে।
দুই, ইতিবাচক চিন্তাভাবনা এবং মনকে প্রশিক্ষণ দেওয়া। দ্বিতীয় কাজ হল ইতিবাচক চিন্তাভাবনা চর্চা করা এবং মনকে নিয়মিত প্রশিক্ষণ দেওয়া। বন্ধুরা, জীবনে দুঃখ আর কষ্ট এলে আমরা প্রায়শই নেতিবাচক চিন্তায় ডুবে যাই। ছোট ছোট সমস্যাগুলো বড় মনে হয় এবং মনের মধ্যে অস্থিরতা জন্মায়। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল নিজের মনকে ইতিবাচক পথে পরিচালিত করা। প্রথমে দরকার নিজের চিন্তা পর্যবেক্ষণ করা। যখন দুঃখ বা কষ্ট আসে, নিজেকে প্রশ্ন করুন, আমি কি এই সমস্যার জন্য অতিরিক্ত চিন্তা করছি, বা এই সমস্যা কি আমাকে সমাধান করার জন্য শক্তিশালী করছে না? এই প্রশ্নের মাধ্যমে আমরা ধীরে ধীরে বুঝতে পারি কোন চিন্তা বাস্তব আর কোনটি শুধুই অপ্রয়োজনীয়। এরপর দরকার মনকে ইতিবাচক বার্তা শেখানো। প্রতিদিন সকালে বা রাতে নিজেকে বলুন, আমি সক্ষম, আমি শক্তিশালী, আমি সমস্ত সমস্যার মোকাবিলা করতে পারি। এই ছোট কিন্তু শক্তিশালী বাক্যগুলো মনকে প্রশিক্ষণ দেয়। বারবার এই চর্চা করলে মস্তিষ্ক নেতিবাচক চিন্তা কমায় এবং ইতিবাচক মনোভাব গড়ে তোলে। বন্ধুরা, শুধু কথার মাধ্যমে নয়, আপনার কর্মেও ইতিবাচকতা প্রকাশ করুন। ছোট ছোট লক্ষ্য ঠিক করুন এবং সেগুলো অর্জন করার চেষ্টা করুন। যেমন প্রতিদিন নতুন কিছু শেখা, স্বাস্থ্যকর অভ্যেস গড়ে তোলা অথবা মানুষের সাহায্য করা। এই সব কাজ মনকে ইতিবাচক রাখে। যখন আপনি কর্মের মাধ্যমে ইতিবাচকতা অনুভব করবেন, তখন দুঃখের বোঝা অনেকটা হালকা হয়ে যাবে। এছাড়াও মেডিটেশন এবং ধ্যান চর্চা অত্যন্ত কার্যকর। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট শুধু নিজের নিঃশ্বাসের ওপর মনোনিবেশ করুন। এটি মনের চাপ কমায় এবং চিন্তাকে নিয়ন্ত্রণে আনে। ধীরে ধীরে আপনি লক্ষ্য করবেন নেতিবাচক চিন্তা সে কমে গেছে এবং মন শান্ত ও স্থিতিশীল হয়ে উঠেছে।
ইতিবাচক চিন্তাভাবনার আরেকটি উপায় হল কৃতজ্ঞতার অভ্যাস গড়ে তোলা। প্রতিদিন অন্তত তিনটি বিষয় লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। এটি ছোট হলেও মনের মধ্যে আনন্দ এবং ইতিবাচকতা বৃদ্ধি করে। যখন আমরা কৃতজ্ঞতা অনুভব করি, তখন দুঃখের বোঝা কমে যায় এবং আমরা জীবনের সৌন্দর্য দেখার ক্ষমতা অর্জন করি। বন্ধুরা, মনে রাখবেন, ইতিবাচক চিন্তাভাবনা চর্চা করা কোনো একদিনের কাজ নয়। এটি ধৈর্য, নিয়মিত চর্চা এবং নিজের প্রতি সতর্ক দৃষ্টি প্রয়োজন। কিন্তু একবার আপনার মন ইতিবাচকভাবে প্রশিক্ষিত হয়ে গেলে দুঃখ বা কষ্ট আপনার জীবনকে নিয়ন্ত্রণ করতে পারবে না। আপনি নিজেই জীবনের নায়ক হয়ে উঠবেন।
তিন, ক্রিয়াশীলতা এবং সমস্যা সমাধানে মনোনিবেশ। তৃতীয় কাজ হল ক্রিয়াশীল থাকা এবং সমস্যা সমাধানে মনোনিবেশ করা। বন্ধুরা, দুঃখ ও চিন্তায় ফাঁসা মানুষ প্রায়শই স্থির থাকে। তারা শুধু সমস্যার দিকে তাকায়, কিন্তু কোনো ব্যবস্থা নেয় না। তাই সবচেয়ে কার্যকর উপায় হল নিজেকে ব্যস্ত রাখা এবং সমস্যা সমাধানে সক্রিয়ভাবে মনোনিবেশ করা। প্রথমে দরকার সমস্যার সঠিক বিশ্লেষণ। কোন বিষয়ে আপনাকে সবচেয়ে বেশি দুঃখ দেয় তা স্পষ্টভাবে লিখে ফেলুন। সমস্যা যত স্পষ্টভাবে দেখা যায়, সমাধানও তত সহজ হয়। এরপর সমস্যাকে ছোট ছোট ধাপে ভাগ করুন। প্রতিটি ধাপ আলাদাভাবে সমাধান করার চেষ্টা করুন। এটি মনকে অস্থিরতা থেকে মুক্ত রাখে এবং আপনার কাজের প্রতি মনোনিবেশ বাড়ায়। এরপর দরকার নিজেকে লক্ষ্য নির্ধারণ করা। প্রতিদিন ছোট ছোট লক্ষ্য ঠিক করুন, যেগুলো আপনি পূরণ করতে পারবেন। এটি হতে পারে নিজের স্বাস্থ্য, সম্পর্ক, কাজ বা ব্যক্তিগত উন্নয়ন সংক্রান্ত। যখন আপনি লক্ষ্য পূরণ করেন, তখন মন ইতিবাচকভাবে কাজ করে, দুঃখের ভাব কমে যায় এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। বন্ধুরা, ক্রিয়াশীলতা মানে শুধু শারীরিক কাজ নয়, মানসিক চর্চাও সমান গুরুত্বপূর্ণ। প্রতিদিন নতুন কিছু শেখা, বই পড়া, স্কিল ডেভেলপ করা সবই মনকে ব্যস্ত রাখে এবং নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে দেয়। আপনি লক্ষ্য করবেন, যখন মন ব্যস্ত থাকে, দুঃখ স্বাভাবিকভাবেই কমে যায়।
একই সাথে সমস্যা সমাধানে মনোনিবেশ করার সময় ধৈর্য ও স্থায়িত্ব অপরিহার্য। সমস্যা একদিনেই সমাধান হবে না, কিন্তু ছোট ছোট পদক্ষেপ ধীরে ধীরে প্রয়োগ করলে সমস্যার বোঝা হালকা হয়ে যায়। মনে রাখবেন, আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণকারী। সমস্যা যতই বড় হোক না কেন, আপনি পরিকল্পনা ও মনোনিবেশের মাধ্যমে তা মোকাবেলা করতে সক্ষম। বন্ধুরা, এই ধাপটি আপনাকে কর্মক্ষম এবং শক্তিশালী ব্যক্তি হিসেবে গড়ে তুলবে। যখন আপনি সক্রিয় থাকবেন, আপনার মন ইতিবাচকভাবে কাজ করবে, দুঃখের বোঝা কমবে এবং জীবনে নতুন আশা জাগবে। তাই কোনো অবস্থাতেই স্থির হয়ে থাকবেন না। সমস্যার মুখোমুখি হন, সমাধান খুঁজুন এবং ক্রিয়াশীল থাকুন। বন্ধুরা, এই তিনটি কাজ, মনের শান্তি ফিরিয়ে আনা, ইতিবাচক চিন্তাভাবনা চর্চা করা এবং ক্রিয়াশীলভাবে সমস্যা সমাধানে মনোনিবেশ করা, আপনার দুঃখ ও চিন্তা কমাতে পারে এবং জীবনে নতুন শক্তি আনতে পারে। শুধু এই তিনটি কাজ নিয়মিত করুন এবং দেখবেন জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে আপনি আরও দৃঢ় এবং স্থিতিশীল হয়ে উঠছেন।